আয়রনের একটি যৌগ Fe3O4। তো এই যৌগটার জারণ সংখ্যা নিয়ে আমাদের একটু সমস্যা আছে। এখানে জারণ সংখ্যা কোনটি হবে সেটি আমাদের নির্ণয় করতে হবে। তো আমরা আমাদের প্রচলিত নিয়ম অনুসারে যদি আমরা এখানে আয়রনের জারণ সংখ্যা নির্ণয় করতে চাই তাহলে কি বের হয় তোমরা এখানে দেখো। বা এখানে আয়রনকে আমরা 2, আমরা আয়রনকে x ধরলাম এবং সাথে পরমাণু সংখ্যা 3, এজন্য 3x plus অক্সিজেনের -2 গুণন 4 ইকুয়াল টু 0, বা 3x তার প্লাসে মাইনাসে মাইনাস, বা x equal to plus 8/3 বা প্লাস 2.67। তাহলে এই আয়রনের এখানে যে আমরা যৌগটা দেখতে পাচ্ছি, যদি আমরা আমাদের প্রচলিত নিয়ম অনুসারে এর জারণ সংখ্যা যদি বের করতে চাই তাহলে প্লাস 8/3 বা প্লাস 2.67 এটা হবে। অনেকে পরীক্ষায় এটা দাগিয়ে আসবে যেটা ভুল হয়ে যাবে। মূলত এখানে যে তোমরা আয়রনের যে যৌগটা দেখতে পাচ্ছ তা আয়রনের একটি যৌগিক অক্সাইড, যা ফেরাস অক্সাইড এবং ফেরিক অক্সাইডের মিশ্রণে তৈরি। দেখো তোমরা আয়রনের যে যৌগটা দেখতে পাচ্ছ তা আয়রনের দুইটি যৌগিক অক্সাইড থেকে উৎপন্ন। তাহলে এখানে আয়রনের যে জারণ সংখ্যাটা আমরা বের করব তা এটার গড় মান থেকে, এই যৌগিক অক্সাইডগুলোর গড় মান থেকে বের করতে হবে। তাহলে এখানে এই যৌগিক অক্সাইডগুলো দেখো, এখানে আয়রন একটা আর এখানে কয়টা, 3, দুইটা, তাহলে কয়টা হবে Fe3। তারপর অক্সিজেন এখানে তিনটা আর একটা কয়টা, চারটা। তাহলে এখানে আয়রনের যে যৌগটা পাচ্ছি তা মূলত এই দুটি যৌগিক অক্সাইডের মিশ্রণ থেকে কিন্তু তৈরি। তাহলে জারণ সংখ্যাটাও হবে এই দুটি যৌগিক অক্সাইডের গড় মান থেকে। তাহলে এখানে আমরা যদি ফেরাস অক্সাইডের জারণ সংখ্যা বের করি +2, আর এখানে বের করলে +3। তাহলে আমাদের পরীক্ষার খাতায় আয়রনের জারণ সংখ্যা এইটা এইটা লেখা যাবে না বা দাগানো যাবে না। তাহলে আয়রনের জারণ সংখ্যা আমাদের এখানে +2 +3 এটাই আমাদের দাগাতে হবে। আশা করি তোমরা বুঝতে পারছো।